ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই সম্প্রচারটাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা দেশ ও প্রবাস থেকে। আজকে রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই যিনি সৌদি আরব থেকে আসছেন, চাটখিল থেকে আসা মোহাম্মদ মুখলিসুর রহমান ভাই, যিনি এই Apache four V X connect গাড়িটি ক্রয় করলেন। আসলে আমি মুখলিসুর রহমান ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই গাড়িখানা উনি কিভাবে দেখছেন এবং উনি কিভাবে দেখে আমাদের এই ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসলেন। আমি মুখলিসুর রহমান ভাইয়ের কাছে জানতে চাইব।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ইমরান ভাইয়ের শোরুমের মধ্যে এসে গাড়িটা চালিয়ে দেখেছি। আহ, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। আহ, আমি ওনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে দেখছি ওনার ওনার অনেক ভিডিও। তো ওনার কাছে আসলে আমরা ভালো ভালো বাইক পাবেন, আহ, সবাই আসবেন এখানে।
ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখছেন যে আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। যে শৌখিন বাইকাররা সবসময় আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে চান, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। আপনাদের বিশ্বস্ত একটি নাম ইমরান ডিজিটাল বাইক সেন্টার। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যে যে জেলা থেকে আমাদের এই পেজটাকে অন করেছেন তাকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।